ওইদিকে আবির বাড়ি যায়। হুট করে তাকে দেখে সবাই চমকে যায়। আবিরের মা তো অনেক কেঁদে দেয় এতটা বছর পর নিজের ছেলেকে দেখে। দাদিমা, দাদু, চাচা, চাচি ওরা সবাই তো বেশ খুশি আবিরকে পেয়ে। আরিশা তার ভাইকে জড়িয়ে ধরে বলে,
ভাই, আর কখনো ছেড়ে যাবে না তো আমাদের?
যেতে তো কখনোই চাই না, কিন্তু জোর করে পাঠানো হলো আমাকে।
আবিরের কথা শুনে মামুনি আর দাদিমা, দাদু তারা চুপ হয়ে যায়। চাচি বলে ওঠে,
আজ আমাদের আবির আমাদের থেকে এত দূরে ছিল শুধুমাত্র ওই মেয়েটার জন্য। সব সময় নিজের মন মতো করে। ছোট বৌমা, কাকে কি মিন করছো তুমি? হ্যাঁ মা, আপনি ভালো করে জানেন আমাদের আবির আমাদের থেকে এত দূরে কার জন্য। ওই যে ড্রাইভারের মেয়েটাকে আদর করে করে মাথার উপরে অনেক তুলে ফেলেছেন না, তাই এত বছর আমাদের আবির আমাদের থেকে দূরে ছিল।
আহা রেশমা, চুপ করবি কি সব আজে বাজে বকছিস? হ্যাঁ, আমার ছেলেটা এত বছর পর আসছে আর তুই কি না।
হ্যাঁ ভাবি, উচিত কথা বলি তো বিদায় আমি ভালো না। ছোট বৌমা, বেশি প্যাচাল না করে আবিরের জন্য বলো খাবার বানাতে।
আবির একটু বিরক্তি ভাব নিয়ে বলে,
ছোট মা খারাপ কিছু বলে নাই দাদিমা।
আবির, তুই জানিস ছোট বৌমা সবসময় এমন ভাবে বলে, আর ওকে তুই ঠিক বলছিস।
আমি কি রুমে যাব? যেতে পারি?
যা, আমি তোর জন্য কফি বা জুস নিয়ে আসছি।
মামুনি, ব্ল্যাক কফি আনো। হ্যাঁ, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি।
আবির উপরে চলে যায়। দাদিমা বলে ওঠে,
বড় বৌমা, বড় খোকা কি জানে আবির আসছে?
হয়তো না মা, কারণ আবির আসবে তো আমরা কেউ জানি না, হয়তো উনিও জানে না আমি ওনাকে জানাচ্ছি।
দাদিমা আবির রুমে যায় মামুনির সাথে কথা বলে। ওইদিকে আবির নিজের রুমে এসে অনেকটা অবাক। খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে তার রুমটা। এখনও আগের মতোই আছে, শুধু একটু পরিবর্তন হয়েছে রুমটায়। বারান্দার দরজার পর্দাটুকু বাতাসে অনেক উঠছে। হঠাৎ নজর যায় তাজা ফুলের দিকে।
তাজা ফুল এইখানে?
তোর ঝগড়াটে এলিয়ান রেখেছে।
কথাটা শুনে ফুলগুলো রেখে দেয় আর বিরক্তি ভাব নিয়ে বলে,
কেন, সে কি জানতো আমি আজ আসবো?
জানতাম তো, আমরা কেউই না, কিন্তু তিথি প্রতিদিন সকালে বাগান থেকে ফুল এনে তোর রুমে রেখে যায়। রুমটা সব সময়ও গুছিয়ে রাখে, কারণ জানে তোর অগোছালো রুম অনেক অপছন্দ।
আবির কিছু বলে না। কাজের লোক একটা আবিরের ব্যাগ আর একটা গিটার এনে রুমে রাখে। গিটারটা রুমের একটা পাশে রাখে।
জানিস আবির, তিথি প্রতিদিন অপেক্ষা করতো যে তুই আসবি একদিন, আর যদি দেখিস রুম ঠিক নাই তাহলে নাকি অনেক চেল্লাতিস। আর তাই তো প্রতিদিন এই রুমে এসে অনেকক্ষণ থাকে। আজ সকালেও তাড়াতাড়ি ফুল রেখে চলে যায়।
দাদিমা, ক্লান্ত লাগছে অনেক, একটু রেস্ট নেব, যদি কিছু মনে না করো আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কর। শোন, দুপুরের লাঞ্চ একসাথে সবাই করব, কেমন?
আবির মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। দাদিমা চলে যায়। হঠাৎ চিল্লাচিল্লি আওয়াজ পেয়ে আবির বারান্দায় যায়। বারান্দায় দাঁড়িয়ে দেখে তিথিদের ঘর।
আম্মা কয়বার বলছি আমি এই রান্না বান্না কিছু শিখতে পারবো না।
তোকে নিয়ে কি করবো আমি? হ্যাঁ, এত বড় মেয়ে এখনো কিছু পারিস না, পরের বারে গেলে কি করবে? হ্যাঁ,
পরের বাড়ি যেতে আমার বয়েই গেছে।
দেখ তিথি, আমার সাথে সাথে রান্না কাজকাম এগুলো শিখে নে। এত বড় হয়েছিস, কিছু জানিস না। আল্লাহ,
আম্মা সবাই যদি কাজ শিখে তাহলে খাবে কে?
তিথি তার মায়ের পিছনে জড়িয়ে ধরে বলে। তিথির মা ছুরি দেখিয়ে বলে ওঠে,
চুপচাপ শিখে নে, আর পারছি না আমি। তোর আব্বা আসুক আজ, দেখিস।
আম্মা আসলে বলিও আমার জন্য কিটক্যাট আর বিরিয়ানি আনতে।
কি?
তিথি দৌড়ে নিজের রুমে চলে যায়।
আল্লাহ, এই মেয়ের মাথায় কবে বুদ্ধি দিবেন, কবে এই মেয়ে সোজা হবে? উফ।
আবির অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল বারান্দায়। তিথি আর তিথির মায়ের সব কথাই শোনে। রুমে চলে যায়, নিজের ব্যাগ থেকে কাপড়গুলো গুছিয়ে রাখছে। হঠাৎ হঠাৎ আলমারির মধ্যে দেখে তিথি আর আবিরের ছোটবেলার একটা ছবি। ছবিটা হাতে নিয়ে সাথে সাথে ছিঁড়ে ফেলে দেয় সে। ছবিটা ছিঁড়ে কালো একটা জ্যাকেট নিয়ে বের হয়ে যায় রুম থেকে। সিঁড়ি দিয়ে নামার সময় মামুনি বলে ওঠে,
কি রে আবির, কই যাস?
মামুনি একটা কাজ আছে, বিকালে ফিরে আসবো।
সে কি খাবি না? আমি যে তোর সব পছন্দের খাবার রান্না করছি।
আমার পছন্দগুলো চেঞ্জ হয়ে গেছে মামুনি। যা আগে পছন্দ ছিল তা এখন অপছন্দের তালিকায় যুক্ত হয়েছে।
আবির এই বলে চলে যায়। মামুনি থমকে দাঁড়িয়ে আছে আবিরের মুখে এমন কিছু কথা শুনে।
দেখলে ভাবি কতটা পরিবর্তন হয়েছে আমাদের আবির। বড় ভাই যদি আবিরকে তখন ওইভাবে না পাঠাতো তাহলে আমাদের আবির এইভাবে পাল্টে যেত না।
বেশ রেশমা, কথায় কথায় অতীতটা টানিস না।
মামুনি খুব কষ্ট পায় আবির এইভাবে না খেয়ে যাওয়ায়। এদিকে তিথি লাল একটা জামা পরে আজ। কেন জানি তার মনটা অনেক ভালো, খুবই ভালো লাগে আজকের এই দিনে, কিন্তু কেন তা তার জানা নেই। দুপুরে খেয়ে তার খরগোশ আবির তেমুকে নিয়ে হাসতে হাসতে বের হয়ে যায় সে লেকের পাড়ে, যেখানে আবির আর তিথি ছোটবেলায় সময় কাটাতো। তিথি তার তেমুকে নিয়ে প্রতিদিন বিকালে এখানে আসে আর কিছু সময় কাটায়। আজও আসে। এসে দেখে সে যেখানে সব সময় বসে সেখানে একটা ছেলে বসে আছে। খুবই রাগান্তভাবে বলে ওঠে তিথি,
এই যে এখানে কেন বসছেন? হ্যাঁ, সাইনবোর্ডে দেখেন নাই বড় করে লেখা আছে এই বেঞ্চে কেউ বসতে পারবে না।
লোকটার কোনো রেসপন্স না দেখে তিথি সামনে গিয়ে দাঁড়ায়। দেখে সে ছেলেটা যার সাথে সকালে তার প্রচুর ঝগড়া হয়েছে।
আরে তুই
তিথির দিকে একটু রাগীভাবে তাকায় আবির। চশমা খুলে দেখে তিথিকে। লাল একটা গেঞ্জির উপরে একটা কালো শার্ট পরা, কালো জিন্সের প্যান্ট পরা, চুলগুলো ছাড়া, একটা বেল্ট দেয়া, মাথায় তার সামনে কিছু চুল নামানো, মুখে নাই কোনো সাজ, শুধু হালকা লিপস্টিক ছাড়া। ঠোঁটের উপরে তিলটা যেন সবচেয়ে বেশি আকর্ষণীয়। আবির কিছু না বলে তবুও চুপ করে বসে আছে।
এই যে মিস্টার, এখান থেকে চুপচাপ উঠে যান।
আবির কোনো কথাই বলছে না।
সকালে তো অনেক ফটফটে বকছে সব, আর এখন এমন ভাব নিচ্ছে মনে হচ্ছে ভাজা মাছ উল্টিয়ে খেতে জানে না।
আবির তিথির দিকে একটু তাকায়।
আমার দিকে এভাবে ব্যাঙের মতো না তাকিয়ে এখান থেকে চুপচাপ উঠে যান। ভালোভাবে এখন বলছি, বুঝলেন? না হলে
না হলে কি করবে? হ্যাঁ,
না হলে সকালের মতো আপনার গাড়ির আয়নার মতো আপনার মাথাও ভেঙে ফেলবো।
তিথির এমন কথায় অনেকটুকু রেগে যায় আবির। তিথির হাত শক্ত করে চেপে ধরে সে।
হাত ছাড় বলছি আমার।
আবির তিথির হাত পিছনে নিয়ে মুচড়ে ধরে আর বলে,
সবসময় আগে আগে কথা বলা আর আগে আগে বেশি চলা দুইটাই অফ করবেন, হ্যাঁ? না হলে কপাল অনেক খারাপই আছে, যা টের পেতে অনেক সময় লেগে যাবে।
দেখ রাক্ষসের বড় ভাই, আমার হাত ছাড়, না হলে আমি তোকে পুলিশে দিব। তুই জানিস না আমার বড় বাবা কে? জানলে না এত সাহস পাইতি না আমার হাত ধরার।
আবির এবার এত খেপে যায়, এতটা খেপে যায় যে তিথির হাত এত জোরে মুচড়ে দেয় যে তিথি কেঁদে দেয়। হাতের ব্যথায় সে কিছু করতে পারছে না। কান্নায় চোখ মুখ নাক সব লাল হয়ে যায়। আবির তিথির কান্না আজও হয়তো সহ্য করতে পারে না, বিধায় হাত ছেড়ে দিয়ে সামনে আসে। তিথি তার হাত ধরে কেঁদে কেঁদে বলে,
তোকে আমি দেখে নিব রাক্ষসের বাচ্চা, আমার হাত, আল্লাহ।
আবির হাতের উপর হাত রেখে তিথির দিকে তাকিয়ে আছে। কান্নায় নাক পুরো লাল হয়ে আছে। তিথি দেখতে বেশ মিষ্টি আর মায়াবী, তবুও আবিরের কাছে কিচ্ছু লাগছে না। বিরক্তি একটা ভাব নিয়ে বলে ওঠে আবির।
নেক্সট টাইম ভুলেও আমার সামনে আসবে না, যদি আসো তাহলে এক হাত আজ মুচড়ে দিয়েছি, অন্যদিন ভেঙে দেব।
তিথি রেগে আবিরকে থাপ্পড় মারতে ওঠে। আবির হাত ধরে বলে,
এক হাত মুচড়ে দেওয়াতে হয়তো ভালো লাগেনি, তাই না? অন্য হাতকে মুচড়ে ভেঙে দিতে হবে নাকি? হ্যাঁ,
দেখ আমার হাত ছাড়, না হলে বলে দিলাম খুব খারাপ হবে।
খারাপ তো হবেই, কিন্তু তোমার, উপস সরি, আপনি থেকে তুমি গেলাম। যাই হোক, নেক্সট টাইম যেন আমার সামনে কেন আশেপাশেও না দেখি, নাহলে খারাপটা তোমারই হবে। ওকে?
আবির এই বলে চলে যায়। তিথি বেঞ্চের ওপর বসে কেঁদে দেয়। তার পুরো হাত লাল হয়ে আছে ব্যথায়, অবস্থা খুব খারাপ। তিমুকে অন্য হাতে জড়িয়ে ধরে কেঁদে বলে ওঠে।
এই রাক্ষসটা খুব খারাপ তিমু, দেখ আমার হাতটা মুচড়ে ভেঙে দিচ্ছে। আর যদি আমার বজ্জাত ড্রাম হতো না, এই রাক্ষসের হাত মুচড়ে ভেঙে তার পকেটে দিয়ে দিত। মুখে হাসি তো নেই, উল্টো আছে চোখে কালা চশমা।
রাতে রাতে আবির অনেক দেরি করে বাসায় ফেরে। মামনি, আবিরের বাবা, চাচা সবাই অপেক্ষা করছে তার জন্য। আবিরকে দেখে আবিরের বাবা জড়িয়ে ধরে।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালোই।
এতক্ষণ কইছিলি আবির?
একটু কাজ ছিল তাই।
আসবে বলে না যে?
প্রয়োজন মনে করিনি তাই।
আবিরের এমন কথা শুনে আবিরের বাবা একটু অবাক, আবার ভাবে রেগে আছে হয়তো ছেলেটা।
আচ্ছা খাবি আয়, কেউ এখনো খায় নাই, তুই খাবি বলে।
মামনি খিদে নেই, আমি খেয়ে এসেছি।
আবির এই বলে রুমে চলে যায়। আবিরের কথা যেন কেমন সবার কাছে লাগছে। সবার সাথে কথা বলছে ঠিকই, কিন্তু একটু দূরত্ব রেখে। আরিশা আবিরের রুমে যায়।
ভাই,
আরিশাকে দেখে একটা মুচকি হাসি দেয়, বোনকে কাছে টেনে নেয়।
বল।
খুব খিদে পেয়েছে।
তো খেয়ে নে গিয়ে।
ভেবেছি তোমার সাথে খাবো, কিন্তু তুমি তো বাহিরে খেয়ে আসলে।
যা গিয়ে বাকিদের সাথে খেয়ে নে।
দুপুর থেকে মামনি কিছু খায় নাই, তোমার সাথে খাবে বলে। আর রাতে কেউ খায় নাই। দাদিমার তো জানোই হাই প্রেশার, আর দাদু ভাইও অসুস্থ। সবাই বসে আছে নিচে না খেয়ে।
আবির বুঝতে পারে তাকে ছাড়া কেউই খাবে না।
আচ্ছা চল।
কই?
কেন খাবি না? আমার খুব খিদে পেয়েছে, চল।
আরিশা খুশি হয়ে চলে যায়। আবির আর আরিশা নিচে নামে। তাদের দেখে মামনি অনেক খুশি, জানে আবিরকে যদি কেউ নিচে আনতে পারে তাহলে আরিশা। মামনি চাচি তাড়াতাড়ি খাবার বাড়ে। সবাই একসাথে আজ রাতের খাবার খায়, অনেক হাসাহাসি করে। আবির একটু চুপচাপ রয়েছে, তবে আরিশা মামনি তাদের সাথে অনেকটা স্বাভাবিকভাবেই কথা বলছে। খাওয়া শেষে আবির নিজের রুমে চলে যায়। বারান্দায় গিয়ে আবারও তাকিয়ে আছে তিথিদের ঘরের দিকে। লাইটটা জ্বলছে। তিথিদের ঘরের উপরে যে রুমটা আছে সেটাই তিথি থাকে। রুমের লাইট অন, টিভিতে আওয়াজ শোনা যাচ্ছে টম অ্যান্ড জেরির। তিথি চকলেট খাচ্ছে আর টম অ্যান্ড জেরি দেখে দেখে হাত ধরে কান্না করছে।
আমার হাত, আল্লাহ ওই রাক্ষসের হাত মুচড়ে ভেঙে টুকরো টুকরো করে দিও আল্লাহ। আমার মতো মাসুম বাচ্চা মেয়ের হাত এভাবে মুচড়ে দিয়েছে, আল্লাহ গো। আমার হাত আজ আমার হাত শেষ করে দিচ্ছে। ঠিক মতো আমার হাতের বিরিয়ানিটুকু খাইতে পারলাম না।
তিথি কান্না করতে করতে শেষ, চোখের পানি নাকের পানি এক জায়গায় হচ্ছে। চকলেট খেয়ে পুরো মুখটা ভরিয়ে ফেলেছে, কিন্তু কান্না করলো চোখ টিভিতে টম অ্যান্ড জেরি দেখতে আসে। তিথি এইভাবে ঘুমিয়ে যায় খাটের ওপরে। পুরো রুমটা চকলেটের প্যাকেট, জুসের প্যাকেট দিয়ে ভরিয়ে রাখা। এদিকে আবির বারান্দা দাঁড়িয়ে আছে সে কখন থেকে। এখনও তিথি রুমের লাইট অন আর টিভিও অন। ভাবে তিথি হয়তো অনেক দেরি করে টিভি দেখে, কিন্তু এইদিকে যে তিথি ঘুমে বেহাল অবস্থা সেটা তো সে জানে না। বারান্দায় বসে গিটারটা একটু নিয়ে একটু বাজায় সে। অনেকটা রাত কেটে যায় আকাশের নিচে চাঁদের আলোয়। গিটারটা রেখে আবারও চোখ যায় তিথির রুমের দিকে। এখনও লাইট টিভি অন। আবির তেমন পাত্তা না দিয়ে রুমে ঢুকে যায়। রাত অনেক হয় ঘুমিয়ে পড়ে সে। সকালে তিথির ঘুম ভাঙে আজ দেরিতে। হাতের ব্যথায় এখনও শুয়ে আছে।
আল্লাহ গো, আমার হাতটা মনে হয় এইভাবে ব্যথাই থাকবে। ওই রাক্ষসটা যেন আর কখনো আমার সামনে না পড়ে। যদি পড়ে না, তাকে আমি পিচ পিচ করে আমার টিমুকে স্যুপ বানিয়ে খাওয়াবো।
তিথির মা রুমে ঢুকে এসে বলে,
সকাল সকাল কাকে এইভাবে বকা দিচ্ছিস? হ্যাঁ,
একটা রাক্ষস আম্মা কাল আমার হাতটা মুচড়ে দিয়েছে। এমন হারামি লোক বাপের জন্মে দেখি নাই বাপু।
যাক, কেউ তো তাহলে এমন এসেছে যে তোকে একটু শায়েস্তা করতে পারবে।
তিথি চোখ বড় বড় করে তাকিয়ে আছে তার মায়ের দিকে।
আমার দিকে এইভাবে না দেখিয়ে আমাকে বল, তুই কি এখনো বাচ্চা? হ্যাঁ, সারা টিভি একটা ছেড়ে কার্টুন দিয়ে রাখিস, লাইট টিভি সব অন করে ঘুমাস। আবার তো রুম, এটা তো রুম নয়, মনে হয় ডাস্টবিন।
আম্মা সত্যি করে বলবা, তুমি কি আমার আসল আম্মা, নাকি আমাকে হসপিটাল থেকে তুলে আনলা? হ্যাঁ, আমাকে শায়েস্তা করার জন্য কাউকে লাগবে এমন দল চাও তুমি?
যদি তুলে আনতাম তাহলে একটু দেখে শুনে ভালোটা, I mean ভালো দেখে শুনে কাউকে তুলে আনতাম।
তিথির মায়ের এমন কথা শুনে তিথি গাল ফুলিয়ে বসে আছে।
চুপচুপ নিচে আয় নাস্তা করতে।
খামু না আমি এখন, বাগানে যাবো।
হ্যাঁ সেটাই তো, প্রতিদিন তো এই একটা কাজই ঠিক করে করিস। প্রতিদিন সকালে ফুল তুলে আবির বাবার রুমে যাস, সেখানে ফুল রেখে রুম সুন্দর করে গুছিয়ে রাখিস, আর নিজের রুম করে রাখিস ডাস্টবিন।
উফ আম্মা, তুমি খালি বকো।
তিথি উঠে ফ্রেশ হয়ে নেয়। তিথির মা পুরো রুম গুছিয়ে রাখছে। তিথি ফ্রেশ হয়ে নিচে যায়, দেখে তার বাবা চা খাচ্ছে আর খবরের কাগজ পড়ছে। তিথি গিয়ে জড়িয়ে ধরে বলে,
আব্বা।
হুম মা, বল।
আমার জন্য আজ কিটক্যাট নিয়ে আসবা, আমার সবগুলো শেষ।
এতগুলো সব একসাথে শেষ?
সব কাল শেষ হয়েছে, আমার কি দোষ? বেশি কান্না পেলে যে চকলেট খাই তা তো জানোই।
এত খাস না মা, পরে পেট ব্যথা করবে।
তিথির মা নাস্তা দিতে দিতে বলে ওঠে।
এই মাইয়ারে বোঝানো আর দেওয়ালে মাথা বাড়ি দেওয়া একই কথা, ওকে বোঝাইতে চায় না গো।
আচ্ছা আম্মা, তোমাদের কি একটু আমাকে নিয়ে চিন্তা ভাবনা নাই?
কেন, কি হয়েছে আবার?
ও মা, কি হইছে নাকি? মাইয়া বড় হইছে তো চোখে দেখো না? আমারে বিয়ে দিয়ে দাও না গো। উফ, একটু আমাকে নিয়ে কেউ ভাবেও না। হ্যাঁ, এখনো বিয়ের কথাও কয় না ঘরে কেউ।
কেমন বেশরম মাইয়া একটা, আল্লাহ। আগে তোর এসব বাচ্চামি বন্ধ কর, তারপর বিয়া। আর কাজ কাম কিছু পারিস নাকি যে বিয়া করবি?
আহা, কি হচ্ছে? বাচ্চা মেয়ে, তুমিও কি ওর মতো?
তিথি ঠোঁট উল্টিয়ে গালে হাত দিয়ে বলে।
আব্বা আম্মা, আমার কি বিয়া শাদী কিচ্ছু হবে না?
তিথি, তুই এখন বের হ ঘর থেকে, যা যা বাগানে যা, সব ফুলগুলো অন্য কেউ নিয়ে ফেলার আগে।
তিথির মনে পড়েছে আজ তো আবিরের রুমে ফুল দিলই না, তাড়াতাড়ি দৌড়ে চলে যায়। তিথির মা টেবিলে বসে দীর্ঘশ্বাস ফেলে বলে।
কি করবো এই মেয়েকে নিয়ে?
তিথির বাবা হেসে দেয়, আবার মনোযোগ দেয় খবরের কাগজে। এদিকে তিথি মনের সুরে ফুল তুলে আবিরদের বাড়ি যায়। আশেপাশে কাউকে দেখে না, তাই সে সোজা আবিরের রুমে চলে যায়। আবিরের রুমে গিয়ে দেখে দরজাটা লাগানো।
বাপ রে বাপ, আজ দরজা এভাবে কে লাগিয়ে রেখেছে? মনে হয় আরিশার বাচ্চাটা।
তিথি আর না ভেবেই রুমে ঢুকে যায়। রুমে ঢুকে পর্দাগুলো সরিয়ে দেয়, ফুলের দাঁড়িতে ফুলগুলো রাখে। হঠাৎ বেডের দিকে নজর যায়। সাদা চাদর গায়ে দেয়া, খালি গায়ে কেউ একজন শুয়ে আছে অন্যদিকে মুখ করে। এদিকে তো তিথির বেশ রাগ লাগে।
আমার ড্রামের বিছানায় ঘুমাচ্ছে, এত বড় সাহস! কোন বাপের বেটা? হ্যাঁ, একটু দেখি তো।
তিথি এই পাশ থেকে ওই পাশে চলে যায়। দেখে ওই ছেলে যে তার হাত মুচড়ে দেয় লেকের পারে, আবার তার I mean রাহুলের বাইকটা ভেঙে দেয়। রাগী লোক নিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, রাগে ফুলছে আর ভাবছে।
এই বেটা রাক্ষস বজ্জাতকে আজ তো একটা কিছু করতেই হবে। কাল আমার কোমল হাতটা মুচড়ে দিচ্ছে, আর আজ আমার ড্রামের বিছানায় আরামে ঘুমাচ্ছে। আহারে, দেখাচ্ছি আমি তার আরামের ঘুম।
তিথি কি করবে না করবে একটু চিন্তা ভাবনা করতে থাকে। পরে সে সুন্দর করে বাথরুম থেকে এক বালতি পানি নিয়ে আসে। বালতির পানিগুলো সব আবিরের মুখের উপরে ঢেলে দেয়, দিয়ে কোমরে হাত রেখে দাঁড়িয়ে আছে। হঠাৎ মুখে পানি এসে পড়ায় লাফিয়ে ওঠে আবির। চোখ খুলে দেখে সামনে তার তিথি, নীল শার্ট পরা, কালো জিন্স পরা, চুলগুলো একটা ঝুঁটি করা, কপালে ছোট ছোট চুল কিছু, ঠোঁটে হালকা লিপস্টিক। আবির ব্যাককলের মতো এখনও তাকিয়ে আছে তিথির দিকে। বালতি হাত থেকে রেখে বলে ওঠে তিথি।
কাল ভদ্রতার খাতিরে কিছু বলি নাই, যখন আমার আর আমার ড্রামের বেঞ্চে বসেছিস। কাল কিছু বলি নাই বিধায় আজ সোজা এসে আমার ড্রামের বিছানায় শুইলি। এই কোন সাহসে? হ্যাঁ, কোন সাহসে?
আবিরের প্রচুর রাগ উঠে যায় এবার। চাদরটা সরিয়ে দাঁড়ায় বিছানা থেকে। তিথি আবিরের দিকে একটু তাকিয়ে আবার অন্যদিকে ফিরে যায়। আবির শুধু একটা জিন্সের প্যান্ট পরা, শুধু এই ছাড়া যে শার্ট গেঞ্জি কিছু গায়ে দেয়া নেই তার।
এই রাক্ষস দেখি এক নম্বরের লুচ্চা, একটা মেয়ের সামনে কিভাবে দাঁড়ায় আছে, ছি!
আবির রেগে তিথির সামনে এসে দাঁড়ায়।
কাল বারণ করে নিয়ে আমার সামনে না আসতে, তাহলে সাহস কি করে হয় আমার সামনে আসার? হ্যাঁ।
ও হ্যালো মিস্টার রাক্ষস, উফ, তোর আপনার সামনে আসার জন্য আমার বয়ে গেছে ওকে। হ্যাঁ, আর আমি মরে যাচ্ছি না আপনার এই রাক্ষস মার্কা চেহারাটুকু দেখতে।
আবির তিথি দিকে একটু এগিয়ে আসে। তিথি পিছনে গিয়ে বালতি হাতে নিয়ে বলে ওঠে।
বালতি দিয়ে বাড়ি দিয়ে মাথার খুলি উড়াই দিব আমার কাছে আরেকটু আসলে।
কথা একবার বলে কানে যায় না, তাই না? বলে নিয়ে আমার সামনে না আসতে, তবুও কেন আমার রুমে আসলে? হ্যাঁ।
আবিরের পুরো মুখটা লাল হয়ে গেছে রেগে। তিথি দিকে যেতে যেতে তিথিকে পুরো দেয়ালের সাথে লাগায় সে। আবিরের এমন রাগী লোক দেখে তো এই প্রথম তার একটু ভয় লাগে। তবুও সে সাহস দিয়ে আবিরকে ধাক্কা দিয়ে উঁচু গলায় বলে ওঠে।
আসছে নিজের রুম বলতে। হ্যাঁ, এইটা আমার ড্রামের রুম, ওকে? উল্টো আমি এখনই মামুনি বাকি সবাইকে ডেকে পুলিশে দিব এই রুমে চুরি করতে আসলেন, তাই না?
হোয়াট?
তিথি একটু ভেবে আবারও বলে।
এটাই হবে। চুরি করতে এসে বিছানা সুন্দর, রুম সুন্দর দেখে আরাম করতে গিয়ে ঘুমিয়ে গেলেন, তাই না? এক তো চুরি করতে আসছেন, উল্টো আবার আমার সাথে উঁচু গলায় কথা বলছেন।
মেজাজ আর খারাপ করো না, ওকে? সকাল সকাল মেজাজ গরম না করে যাও তো এখান থেকে, না হলে দেখবে কি করি।
ওই কি করবি? হ্যাঁ, কি করবিটা কি শুনি? ভয় দেখাস আমাকে? জানিস তুই আমি কে?
আবিরের এবার প্রচুর রাগ লাগে। কপালে নিজের হাত একটু রেখে আবার তিথির দিকে তাকায় সে।
কি করবো তাই না?
তিথি কিছু বলার আগে আবির তিথিকে কোলে নিয়ে বাথরুমে নিয়ে যায়। তিথি আবিরকে ঘুষি দিয়ে নখ দিয়ে খামচি মারে তার পিঠে। আবিরের পুরো পিঠ বাহু খামচি দিয়ে রাখছে তিথি।
রাক্ষসের বাচ্চা, ছাড় আমাকে, না হলে দেখিস আজ কি হয় তোর।
আবির তিথির কথায় কান না দিয়ে বাথটাবে তিথিকে ফেলে দেয়। ধুপস করে বাথটাবে পড়ায় পানিগুলো উপড়ে ছিটকে আসে। আবির তার মুখ হাত দিয়ে মুছে বলে,
হ্যাপি? যাও, ছেড়েই দিলাম।
তিথি হা করে আছে। পানিতে এইভাবে তাকে ফেলে দেওয়ার সে পুরো শকড। কিছু পানি খেয়েও ফেলে। কাশতে কাশতে উঠে দাঁড়ায় সে। পুরো ভিজে চুপসে অবস্থা।
কি হলো, এবার দেখবে না কেমন লাগছে?
তিথি রেগে মেগে পুরো আগুন। বাথটাব থেকে কোনো মতো উঠে দাঁড়ায় সে। উঠে আবিরের দিকে তাকায়, চোখগুলো ছোট ছোট করে। আবির তিথিকে ইগনোর করে যেতে লাগে। তিথি আবিরের হাত ধরে টেনে বাথটাবে ফেলে দেয়।
এইবার ঠিক আছে।
আবির তিথির দিকে রাগী লোক নিয়ে তাকায়। তিথি তাড়াতাড়ি দৌড়ে বের হয়ে যায়। রুমে তখনই মামুনি আর দাদিমা আসে।
এই কি তিথি, তুই সকাল সকাল আবিরের রুম থেকে কেন শাওয়ার নিয়ে বের হলি? আর শাওয়ার যখন নিলি চেঞ্জ না করে কেন ভেজা কাপড়ে বের হলি?
তিথি, ঠান্ডা লেগে যাবে তো এইভাবে ভিজা কাপড়ে থাকলে।
তিথি মামুনিকে ধরে বলে ওঠে,
মামুনি, চোর চোর চোর!
কি চোর? কই চোর?
একটা রাক্ষসওয়ালা চোর। ও মা গো, কাল রাতে মনে হয় চুরি করতে আসছে আর এখানে ঘুমিয়ে গেছে।
তিথির কথার আগা মাথা কেউই বুঝতে পারছে না। আবির বাথরুম থেকে বের হয়ে আসে ভিজা কাপড়ে। তিথি আবিরকে দেখে মামুনির পিছনে লুকিয়ে পড়ে।
এই তো চোর।
আরে তিথি, এই তো আবির, তুই তাকে চোর বানিয়ে দিলি? আল্লাহ!
আবির নাম শুনেই তিথি মামুনির পিছন থেকে সরে আসে।
ওকে আমার রুমে কে আসতে দিচ্ছে?
কি হয়েছে আবির? ও জানে না যে তুই আসছিস, তাই হয়তো তোকে চিনে নাই।
মামুনি, কি কি বলছো এটা? আমার ড্রাম টুকু, I mean আবির।
হ্যাঁ, এটাই আবির, কাল এসেছে, তোকে বলাই হয় নাই।
তিথি হা করে তাকিয়ে আছে আবিরের দিকে, এই ভেবে যে এইটা আবির। মামুনি বুঝতে পারে আবির প্রচুর ক্ষেপে আছে তিথির দিকে, এই মুহূর্তে তাকে চোর বলায়।
তিথি, তাড়াতাড়ি গিয়ে চেঞ্জ করে আয়, তারপর কথা বলিস কেমন?
তিথি তাড়াতাড়ি চলে যায়, আবিরও চেঞ্জ করে নেয়। এদিকে তিথি চেঞ্জ করে তাদের ঘরের সামনে একটা দোলনা আছে, তাদের ঘরের সামনে অনেক বড় একটা বাগানের মতো রয়েছে, যেখানে একটা দোলনা বাঁধা। দোলনায় বসে বসে ভাবছে,
এটা আবির কেমনে হবে? আবির তো ড্রাম ছিল, এটা তো একদম ফিটফাট। আবির কত কিউট ছিল, মুখে কত হাসি। আর এটাকে দেখে মনে হয় সকাল বিকাল তিতো করলার সাথে নিম পাতার জুস বানিয়ে খায়, মুখটা অমন করে রাখে। উফ, আর সে চার চোখওয়ালা চশমাও নাই। আমি শিওর এটা আবির না।
তিথি দুলছে আর ভাবছে। এদিকে আবির শাওয়ার নিয়ে চুলগুলো তাওয়াল দিয়ে মুছতে মুছতে বারান্দায় আসে। তাওয়াল সরিয়ে বাইরে তাকিয়ে দেখে তিথি দোলনায় বসে আছে গভীর মনোযোগ দিয়ে, কি যেন ভাবছে সে।
আচ্ছা, এটা যদি সত্যি আমার ড্রাম হয় তাহলে কেমনে এত শুকাইছে? আজকে জানতে হবে রাজ। তারপর একটা ডাক্তারের দোকান খুলতে হবে, তারপর একটা ডাক্তারের দোকান খুলতে পারবো। ওয়াও, আমি তো কত বড় লোক হইয়া যাবো। কিন্তু ভাবনার বিষয়, ড্রামটার হাসি কই গেল?
তিথি তার গভীর চিন্তা ভাবনায় ব্যস্ত, আর আবির বারান্দা দিয়ে তাকিয়ে আছে তার দিকে। দুজনে একে অপরের থেকে দূরে, দূরে থেকেও যেন অনেকটাই কাছে।